চলে এসেছি আমাদের পরবর্তী নিউ শাড়ির নিউ কালার পরে। এত সুন্দর শাড়িটা জাস্ট দেখেন, কালার কম্বিনেশনটা হচ্ছে ক্রিমি প্লাস রেড কালার কম্বিনেশনের মধ্যে আছে, এন্ড সেম ম্যাটেরিয়াল, জাস্ট হচ্ছে প্যাটার্নটা ডিফারেন্ট। সুন্দর একটা কালারে আপনারা এটা কালেক্ট করতে পারছেন। প্রাইস থাকছে রিজনেবল প্রাইস। তো চলেন হাতে নিয়ে শাড়িটা দেখিয়ে দিই, দেন দেখতে দেখতে এটা ডিটেলস ক্লিয়ার করে দিব এই ভিডিওতেই। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এন্ড এটাও কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। হ্যাঁ, আচ্ছা, শাড়িটার হচ্ছে এই আঁচলের পার্ট, ঠিক আছে, এটা হচ্ছে আঁচলের পার্ট এন্ড এই হচ্ছে ফুল বডি। ওকে, এই হচ্ছে full body. Wow, blouse piece সহ কিন্তু শাড়িটা থাকবে চোদ্দ হাত প্লাস, ব্লাউজ পিস সহ শাড়িটা থাকবে চোদ্দ হাত প্লাস। হ্যাঁ, এন্ড এখানে কিন্তু যা মানে কালারটাই একটু জায়গায় মানে রেডিশ রেডিশ টাইপের, ওইটারে আবার কেউ অন্য কিছু ভাববেন না, প্রত্যেকটা শাড়ি সেম। এই যে দেখেন, এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইস থাকতেছে মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকা, সফট সিল্ক একটা শাড়ি, ঠিক আছে। এন্ড এটাও কিন্তু যেহেতু চোদ্দশো পঞ্চাশ টাকা, সো একদম সুপার রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারছেন। এন্ড এই হচ্ছে আমি পরে আছি, কি দেখেন কতগুলা কুচি আছে এটাতে, হুম কতগুলা কুচি আছে জাস্ট দেখেন। এন্ড এখন কিন্তু আমি আরো বেশ কয়েকটা শাড়ি দেখাই দিব আপনাদের এই ভিডিওতেই, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন। তো চলুন পরবর্তী কালারে চলে যাই।